হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি সার্থ ছোঁয়া ম্যাচিং এ। সার্থ ছোঁয়া থেকে আমাদের সাথে আছে সোহেল ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আজকে দেখবো জর্জেট কালেকশন। এই কালেকশনগুলো চারশো পাঁচশো করে সেল করি, ঠিক আছে?
আজকে দেখব সব জর্জেট কালেকশন। জর্জেটের মধ্যেই সুন্দর সুন্দর কালেকশন। এখান থেকে যেটাই নেবেন আপনারা দ্রুত অর্ডার করবেন। আমাদের ভাইয়া একটা একটা করে দেখায় দিবে।
একটা করে কালেকশন আপনাদেরকে সুন্দরভাবে দেখাই দিব।
এগুলো কিন্তু পরিমাণে কম আছে, জর্জেটের মধ্যে পরিমাণে কম আছে।
হ্যাঁ,
সেই কালেকশনগুলো আজকে আপনারা দেখতে পারবেন। তো যেটা আপনাদের ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন। দেখেন সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
এই দেখেন, এই কালেকশনটা দেখেন কত সুন্দর একটা কালেকশন। এটা যদি আপনি শাড়ির জন্য নেন অনেক সুন্দর হবে। এটা যদি চান আমরা শাড়ি পরে আপনাদেরকে দেখাই দিতে পারবো, মাত্র দুইশো টাকা গজ। এই শাড়ি যদি আপনি অন্য কোনো শপে কিনতে যান চার থেকে পাঁচ হাজার টাকা দিয়ে কিনতে হবে, আর আমাদের শপে পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো টাকা গজ, এক শাড়ি বারোশো টাকা। তো চলেন আমরা একটু শাড়ি পরে দেখাই দিই,
অনেক সুন্দর। দেখেন এটা ভাইয়া কিন্তু শাড়ি পরে আছে, মানে শাড়ির জন্য আমি বলবো বেস্ট একটা কালেকশন। এত সুন্দর লাগছে, এগুলোর কাজগুলো একদম কোয়ালিটি সম্পূর্ণ, একদম ভালো মানের।
ঠিক আছে? মাত্র দুইশো টাকা গজ, ছয় গজের শাড়ি মানে বারোশো টাকায় শাড়ি।
অনলি দুইশো।
আর ছয় হাজার সাত হাজার টাকা খরচ করতে হবে না। এখানে যতগুলো কালেকশন দেখতেছেন মোটামুটি বেশিরভাগ কালেকশনই শাড়ির জন্য, ঠিক আছে? তো যারাই নেবেন,
জর্জেট তো আসলে শাড়ির জন্যই বেশি ব্যবহার হয়। আমরা ডিজাইন এবং প্রিন্টগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যার যেই ডিজাইনটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
এই যে দেখেন, এটাও যদি শাড়ি পরি ওই রকমই সুন্দর লাগবে। এটাও আপনি শাড়ি কালেকশন, ঠিক আছে?
সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে এগুলো দিয়ে আপনি গাউন, লেহেঙ্গা, কামিজ, সাড়ে তিন হাত, সাড়ে তিন হাত।
এগুলো বহর তো তিন হাত প্লাস, তাই না ভাইয়া? সাড়ে তিন হাত। আচ্ছা, সবই দুইশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন
যেটাই নেবেন সবই দুইশো টাকা পার গজ। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন।
কত সুন্দর লুক দেখেন, মাত্র দুইশো টাকা গজ। এটা কালার আছে, কালারগুলো দেখাই দিই। এই যে ব্ল্যাক কালার হবে,
এই যে দেখেন, এই কালারটাও খুব সুন্দর।
ব্ল্যাক, জাম কালার,
যেটা পছন্দ আপনাদের, আপনারা শুধু অর্ডার করবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। একদম সুবর্ণ সুযোগ কিন্তু, এই সুযোগ মিস করতে না চাইলে দ্রুত অর্ডার করতে হবে।
দেখেন চারটা কালার, এই যে লাস্ট কালার। এখান থেকে যা যেটা ভালো লাগবে যা শুধু স্ক্রিনশট দেন আর পাঠায় দেন, সারা বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি।
এই যে কালারটা দেখেন, দ্রুত পাঠিয়ে দেন। যার যতটুকু লাগবে আপনারা অর্ডার করতে পারেন।
আমাদের এগুলো গুলো পাঁচশো ছয়শো টাকা গজের কাপড় আজকে আমরা অফারে দিয়ে দিচ্ছি। তো যারা অফার প্রাইজে কিনতে চান দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এগুলো অর্ডার করে নিন। দেখেন এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। কত সুন্দর সুন্দর কালেকশন, মাল্টি সুতা, সেম সুতা, বিভিন্ন ধরনের কালেকশন দিয়ে আজকের ভিডিওটা আমরা সাজাইছি। তো বিলম্ব না করে, দেরি না করে দ্রুত অর্ডার করেন। এটা দেখেন সাড়ে তিন হাত বহর, পিওর জর্জেটের উপরে কাজ করা মাল্টি সুতা দিয়ে, অস্থির কালেকশন সবই।
এটা এত সুন্দর লাগছে, খুবই সুন্দর।
এই যেটা হলো ধানি বাড়ির জর্জেট, এটা বারিশ কাজ করা, এক কালারের মধ্যে সংকট ডিজাইন।
এগুলো অনেক দামি কাপড়, তারপরেও ভাইয়ারা এগুলো আপনাদেরকে কম দামে দিয়ে দিচ্ছে। এই সুযোগটা কেউ যদি মিস করতে চান আপনারা দ্রুত অর্ডার করতে হবে। দেখেন
দেখেন এই এই ডিজাইনটা দেখেন কত সুন্দর,
আর ভাইয়ারা কিন্তু এখন অগ্রিম কোনো টাকা নেয় না, ফুল ক্যাশ অন ডেলিভারিতে দেয়। আপনারা ডেলিভারি চার্জ কিন্তু আগে দিতে হবে না, শুধু অর্ডার করবেন, অর্ডার করলে কিন্তু হয়ে যাবে। আর এগুলোর সাথে যদি অন্য কোনো গজ কাপড় আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন। দেখেন
খালি দুইশো।
এত সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন,
আজকের ভিডিওতে দামি দামি কালেকশন চলে গেল অল্প দামে। দেখেন এই যে এটা ছয়শো টাকা গজের কাপড়, এটাও পেয়ে যাবেন দুইশো টাকা গজ।
যেটাই নেবেন দুইশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। আজকের ভিডিও থেকে যেটাই নেবেন দুইশো টাকা পার গজ। এগুলো সবগুলোতেই জর্জেট থাকছে সবগুলো, আর সবগুলোই চিকেন কাজ করা, সবগুলোর উপরেই কিন্তু একদম ভরাট কাজ করা, বহরও বেশি। তাই একদমই মিস করেন না, দ্রুত অর্ডার করে ফেলেন। যার যতটুকু লাগবে আপনার শুধু অর্ডার করবেন। কম দামে সেরা মানের কালেকশন,
এই যে কালেকশনটা দেখেন, এটা দিয়ে যদি শাড়ি করেন, যে কোনো পার্টি শাড়ি করলে অনেক অস্থির লাগবে। জাস্ট ওয়াও একটা কালেকশন, মাত্র দুইশো টাকা গজ, পিচ গজ
খুব সুন্দর। এটা হচ্ছে পিচ সবুজ, তাই না ভাইয়া? পিচ সবুজ। কালারগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার। এখানে ডিজাইনও আছে, আলাদা আলাদা ডিজাইন। এখানে দেখেন কোনোটাই কিন্তু মানে সেম ডিজাইন না, সবগুলো আলাদা আলাদা। এই কারণে কিন্তু অফারে ভাইয়ারা এই কালেকশনগুলো আপনাদেরকে দিয়ে দিচ্ছে।
দিয়ে দিলাম।
যেটাই ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন শুধু। দেখেন এই যে লাল কালার,
এই যে পাঁচশো টাকা গজের কাপড়, এগুলো আমরা পাঁচশো করে সেল করেছি ভিডিওতে, ঠিক আছে? এখন পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো টাকা গজ। তো দেরি না করে, বিলম্ব না করে দ্রুত স্ক্রিনশট দেন আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেন। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, অগ্রিম কোনো টাকা দিতে হয় না। কাপড় হাতে পাওয়ার পরে টাকা দিবেন।
জি
কাপড় হাতে পাওয়ার পর আপনি চয়েস হলে নেবেন, না হলে নেবেন না। চয়েস তো হবে একশো একশো, কারণ চয়েস না হওয়ার জন্য যদি না হতো তাহলে আমরা ক্যাশ অন ডেলিভারি দিতাম না। কারণ আমরা জানি এগুলো কালেকশনগুলো আপনারা অন্য কোনো শপে গেলে চার পাঁচশো নিয়ে পাবেন না, সেখানে আপনি গজে তিনশো টাকা কম পাচ্ছেন।
মানে খুবই অল্প দামে পেয়ে যাচ্ছেন, একদমই অল্প রেটে এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ।
তাই বলবো এই সুবর্ণ সুযোগ যদি মিস করতে না চান দ্রুত অর্ডার করে ফেলেন, কারণ এখানে প্রচুর কালার আছে, প্রচুর ডিজাইন আছে, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। শপের লোকেশন দিয়ে দিব, আপনারা চাইলেই সরাসরি শপে চলে আসতে পারেন। একদম লাস্ট পর্যায়ে চলে আসছি আমরা। দেখেন যেইটাই নেবেন দ্রুত অর্ডার করবেন শুধু। এই যে কালারটা দেখেন খুবই সুন্দর, সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, Bogura. Phone number zero one seven double six double seven three two seven eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।